বন্ধুরা, যারা শর্ট ফিল্মের কাজ করেন, ওয়াজ মাহফিলের কাজ করেন, সামনে কিন্তু সিজন, তো ওয়াজ মাহফিলের ভিডিওর জন্য কিন্তু এবং শর্ট ফিল্মের কাজের জন্য কিন্তু 18-135 কিন্তু বেস্ট একটা লেন্স। এটা হচ্ছে মাস্টার লেন্স বলা হয়। তো আমার কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে, 18-125, 18-125 STM, তারপর 18-100 USM, আর 18-125 হচ্ছে আইস টু। তো আইস লেন্সটা হচ্ছে 18-125 ক্যামেরা বিক্রয় ডটকমে মাত্র 11,500 টাকা। আর যদি ওয়াজ মাহফিলের কাজের জন্য কোনো আলেম মৌলানা হাফেজ আছেন, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তাদের জন্য 10,500 টাকায় কেন নয় আইস টু লেন্স। আর রেগুলার প্রাইস হচ্ছে 18-100 STM, STMটার দাম হচ্ছে 15,500 টাকা। যদি আলেম হাফেজ মৌলানা ওয়াজ মাহফিলের দিনের কাজের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মানে 14,500 টাকা 18-125 STM। আর 18-125 USM ভেরিয়েন্টের এটা অনেক সুন্দর একটা লেন্স, ফোকাসিং একদম স্মুথ। তো এই লেন্সটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 19,000 থেকে 20,000 টাকা। আর যদি কোনো আলেম মৌলানা হাফেজ, এদের জন্য কিন্তু দিনের কাজ আমি বলেই দিচ্ছি, দিনের যারা কাজের জন্য মাস্টার লেন্স ব্যবহার করবেন আমাদের ক্যামেরা বিক্রয় ডটকম থেকে, তাদের জন্য 1000 টাকায় ছাড় এবং হুড এবং ফিল্টার একদমই ফ্রি। তো দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু আমরা চেক অ্যান্ড কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আসতে পারেন। আমাদের সব ঠিকানা আমাদের কিন্তু দেওয়া আছে, মহিলা কলেজ রোড, মেঘনা হাইটস শপিং কমপ্লেক্স, লিফটে চতুর্তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডটকম। আসুন, অথেন্টিক ডিএসএলআর আমরা একমাত্র দিয়ে থাকি। আর প্রতিটা লেন্সের সঙ্গে পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।